সামনে দেখুন গাইস, বাঘের বাচ্চা। দাদা 14, দাদা আজকে 14 দিতে হবে না,
বাঘের বাচ্চা সরাসরি করে দাও 14,000 টাকা, 14,000 টাকা করে দাও। চলো 13,000 টাকা করে দাও, 13 করে দাও, যাও।
চলো 13। সঙ্গে দাদা কি কি দিচ্ছ বাঘের বাচ্চা?
সঙ্গে হেলমেট থাকবে, গাড়ি কভার, চাবি, হেলমেট সব অবশ্যই থাকবে দাদা।
পেট্রোল দেবে না?
পেট্রোল থাকবে তো, কেন থাকবে না?
ওয়াও দেখুন গাইস, কি করে পসিবল দাদা 45,000 ডিউক 200
1000 টাকা করে দেবো। তোমার আগের ভিডিও দাম বলেছিলাম 50,000 টাকা, এখন 5,000 টাকা আরো লেস করে দিলাম, 45,000 টাকা করে।
45। ওয়াও দেখুন গাইস, মাত্র 45,000 আপনারা ডিউক 200 চালাবেন, এটা মানে অভাবনীয় একটা।
কালারটা শুধু বন্ধুদেরকে দেখিয়ে দাও, 45,000 টাকা।
Welcome back guys, yes automobile guys, আজকে আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে, সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 আপনারা 12, 15, 20 এই দামের মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি পেয়ে যাচ্ছেন। জাস্ট গুড কন্ডিশনের গাড়ি, যেখানে আপনারা পেপারস কমপ্লিট পেয়ে যাবেন, অল West Bengal ডেলিভারি পেয়ে যাবেন, যেখানে ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা পেয়ে যাবেন দুখানা হেলমেট সম্পূর্ণ ফ্রি। কালেকশন জাস্ট দেখে নিন গাইস, OMG collection, আপনারা প্রত্যেকটা গাড়ি পেয়ে যাচ্ছেন পেপারস জেনুইনের সাথে, এবং প্রত্যেকটা গাড়ি আপনারা এক সেলফে আপনারা স্টার্ট পেয়ে যাবেন, এরকম ইঞ্জিন গুড কন্ডিশনের সাথে আপনারা পেয়ে যাবেন। কালেকশনগুলো দেখে নিন গাইস, আপনারা যে কালেকশনগুলো এখানে পেয়ে যাচ্ছেন মার্কেট তুলনায় প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা 5 থেকে 8 হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি আজকে থাকছে চ্যালেঞ্জিং দাম। আজকের বন্ধুদের দেখাবো আমরা এস অটোমোবাইলের তরফ থেকে জাস্ট আপডেট কালেকশন। আর আজকে দেখে নিন গাইস, এখানে একটা আমরা বাঘের বাচ্চা নিয়ে চলে এসেছি, এটাও আপনাদেরকে আমরা দেখাবো। জাস্ট এটা মোটামুটি আজকে চমকানো দামের মধ্যে থাকছে, ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে হবে পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো গাইস সরাসরি আপনাদের সামনে এস অটোমোবাইলের অনার চলে এসেছে। দাদা কেমন আছো বলো?
দাদা আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আবারও দাদা অনেকদিন পরে এসেছি, দাদা খুব ভালো রয়েছি।
অনেকদিন পরে তোমার দেখেছি, পুরো খুশি, মানে খুশি খুশি খুশি, পুরো খুশি তো ভরিয়ে দেবো একদম একদম।
আজকের আমাদের বন্ধুদের মনকে পুরো খুশি করে দিচ্ছ আজকে দাদা। এত ভালো অফার কি উপলক্ষে বলো?
এটা হচ্ছে ঈদ উপলক্ষে।
ঈদের উপলক্ষে।
হ্যাঁ,
দাদা ঈদের উপলক্ষে কি কি অফার বন্ধুদের আরেকবার জানিয়ে দাও।
প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক করে পেট্রোল দেবো, দুটো করে হেলমেট দেবো দাদা।
ওকে, দুটো করে হেলমেট।
গাড়িটা দাদা কভার চাবি দিন অবশ্যই তো দেবো।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা দাদা, দামটা কি দিচ্ছি দেখতে হবে।
হ্যাঁ, দাম পুরো চমকানো দাম।
হ্যাঁ, পুরো চমকানো দাম দেবো। এই গাড়ি নিয়ে যদি মানে বেচেও দেয় 5 থেকে 10 হাজার টাকা করে লাভে বেচে দিতে পারবে দাদা।
আচ্ছা হ্যাঁ, তাই নাকি?
ব্যবসা করলে ব্যবসা করতে পারে, এত ডিসকাউন্ট চলছে।
এত ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট।
হ্যাঁ,
আর তারপরে দাদা গাড়ির কন্ডিশন কি থাকবে?
ভিডিওটা পুরো দেখতে হবে, ভিডিওর মধ্যে বাঘের ছানাও দেখতে পাবে।
তাই নাকি?
হ্যাঁ দাদা, অবশ্যই অবশ্যই থাকবে।
আর প্রত্যেকটা গাড়ি পেপারস কমপ্লিট থাকবে। তো চলুন গাইজ আমরা ভিডিওটাকে কন্টিনিউ করব, ভিডিওর মধ্যে আমরা সবকিছু আপনাদেরকে দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো দাদা প্রথম মডেল আমরা এখান থেকে দেখাবো আজকের Pulsar থেকে।
চল Pulsar থেকে শুরু করো।
চলুন দাদা, আজকে একটা Pulsar রয়েছে 150 মডেল, ভালো করে বন্ধু দেখিয়ে দাও। দাদা গাড়ি একদম ফ্রেশ দেখা যাচ্ছে, ভালো করে বন্ধু দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পাবে আর দামটাও ফ্রেশ পাবে দাদা, কোনো একদম মানে দু নম্বরই হবে না, একদম একদম 40 দিন দাম থাকবে।
তাই নাকি? পুরো মার্কেটে চ্যালেঞ্জ দাম থাকবে। আচ্ছা মার্কেটে এই মডেলটা কি দাম চলছে?
মার্কেটে তো মিনিমাম 60,000 টাকা চলছে।
8.5। কোন সালের মডেল?
19-এর গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি আছে।
19 সালের।
হ্যাঁ, 19 করে ক্যাশ টাকার গাড়ি।
19 সালের BS4 cash টাকার গাড়ি। আচ্ছা, এবার আজকের AS অটোমোবাইলের তরফ থেকে কি দামের মধ্যে আজকে চমকে দিচ্ছ?
এটা দাম রেখেছিল দাদা 55,000 টাকা, আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করবো, মাত্র 45,000 টাকা।
55, 10,000 ডিসকাউন্ট, 45, full tank petrol, গাড়ি ঢাকা দেওয়ার কভার, আচ্ছা দুখানা করে হেলমেট।
Full tank petrol, গাড়ি দাদা কভার, চাবি রিং, দুটো করে হেলমেট থাকবে, দুখানা হেলমেট থাকবে।
তাহলে কি এটা 43-এ হয় না?
চলো দেখো দাদা, এত কিছু দেওয়ার পরে যদি 43,000 টাকা তুমি বলো তাহলে কোথায় দেবো? কিছু না নিলে 43,000 টাকা করে দেবো,
চলো আপনারা অফারটা নিয়ে নিন, অফারটা অ্যাকসেপ্ট করুন, আর 45 দেবেন, ঠিক আছে? ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুখানা হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, আর কি লাগবে?
আর কি দেবো বলো?
আচ্ছা দাদা, এটা কি নতুন মডেল নাকি? মানে দাদা এটা রয়েছে
একদম নতুন মডেল না দাদা, এটা নতুন মডেল জীবন দেওয়া হয়েছে গাড়িটা।
তাই নাকি? এটা Pulsar এস মডেল, বন্ধুদের দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ কালারের সাথে রয়েছে, মানে একদম ফ্রেশ রেড কালার, মানে একটা নতুন গাড়ির সঙ্গে কালার কম্পেয়ার করা যাবে।
Pulsar এস মডেল নতুন করে জীবন দেওয়া হয়েছে।
আপনারা ভালো করে দেখে নিন গাইস, দেখুন একদম রেড কালার, দেখুন কত সুন্দর ফ্রেশ একদম মডেল, একটা গাড়ির মধ্যে দাগ নেই।
কালার পুরো মনের সাথে কথা বলবে একদম।
দাদা চমকানো দাম আজকের জন্য।
চমকানো দাম তো অবশ্যই দেবো। এর দাম রেখেছিলাম মাত্র 50,000 টাকা, সরাসরি একটা গাড়ি হবে তো 15,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 15,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
আচ্ছা 15, তাই নাকি?
হ্যাঁ,
তারপরে
তাহলে কত হচ্ছে?
15,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছ, কত দামের মধ্যে?
মাত্র 35,000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, সঙ্গে হেলমেট থাকবে, গাড়ি কভার, চাবি, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে।
সঙ্গে ওয়াও ওয়াও, দেখুন গাইস 35,000-এ আপনারা এত সুন্দর গাড়ি কেন নেবেন না বলুন, আপনারা কেন নেবেন না দাদা?
ভাবতে পারছো?
পেপার পুরো কমপ্লিট,
প্রত্যেকটা গাড়ি পেপার কমপ্লিট আছে, পেপার ছাড়া কোনো গাড়ি কেনা হয় না, এ অটোমোবাইল বিক্রিও হয় না।
পেপার কমপ্লিট। দাদা এখানে যে গাড়িগুলো আমরা দেখছি, এখানে যে গাড়িগুলো দেখছি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কি ইঞ্জিন কোনো ওয়ারেন্টি থাকবে?
পয়সাতে জিনিস কিনবে দাদা, পয়সাতে জিনিস কিনবে অবশ্যই করে পেপার পত্র দেখে নিয়ে তারপরে কিনবে।
আচ্ছা অবশ্যই।
সমস্ত শোরুম যেখান থেকে কিনবে, কোথাও
দাদা ওয়ারেন্টির কোনো ব্যবস্থা
6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা গাড়ি 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
প্রত্যেকটা গাড়ি? চলুন গাইস আর কি চাইছেন, প্রত্যেকটা গাড়ি 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি। তো দেখুন গাইস এত সুন্দর গাড়ি, হ্যাঁ
কোনো বার্গেনিং করবে না তো, যে দাম বলছি কোনো বার্গেনিং করবে না তো, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
ওয়াও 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 ওকে। আপনাদের আমরা নেক্সট মডেল দেখাবো Apache RTR guys. দেখুন 160 মডেল রয়েছে, 4V model, red কালারের মধ্যে গাড়ি একদম ফ্রেশ। কালারটাকে দেখে নিন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিসের সাথে। দাদা কোন সালের আর কি দাম রাখছো?
এটা 2019-এর গাড়ি আছে, এর দাম রেখেছিলাম সরাসরি 60,000 টাকা।
19 সালের মডেল, 60।
আজকে বন্ধুদের জন্য করে দেবো 10,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 50,000 টাকা করে দেবো, 50,000 টাকা, 50,000 টাকা করে দেবো।
ওকে সরাসরি 50। দেখুন গাইস সরাসরি 50, 50,000। তো মোটামুটি
তারপরে বন্ধুদের তো অফার তো অবশ্যই থাকবে, ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়ি থাকা কভার, চাবি, হেলমেট অবশ্যই থাকবে দাদা।
ওয়াও ওয়াও ওয়াও। তাহলে দাদা সরাসরি আমাদের বন্ধুদের কোথায় আসতে হচ্ছে?
AS automobile, Jaynagar মহাবিখ্যাত পিএনতের মধ্যে একদম একদম।
ওকে ওকে। তো নেক্সট মডেল আমাদের দেখাবো, একখানা স্কুটার রয়েছে দাদা, গ্রাজিয়া।
হন্ডা গ্রাজিয়া আছে, 2019 সালের গাড়ি আছে, BS4 model দাদা।
দেখুন গাইস, আচ্ছা 19 সালের BS4 model. ওকে
এর দাম রেখেছিলাম সরাসরি 45,000 টাকা।
আচ্ছা
আজকের বন্ধুদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 5,000 ডিসকাউন্ট করে দেবো, ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, গাড়ি দাদা কভার, চাবি দিন, হেলমেট দেবো দাদা।
সরাসরি 5,000। ওয়াও। আচ্ছা
আসতে হবে কোথায়? AS automobile, Jaynagar মহাবিখ্যাত পিএন অটোমোবাইল। প্রত্যেকটা
দাদা এই যে দামগুলো বলা হচ্ছে, এখানে কি দাম ফিক্সড নাকি অন টেবিলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে?
ওয়ান টেবিলে কিছু ডিসকাস হয়ে যাবে, অসুবিধা নেই, আসতে হবে শুধু।
ওকে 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 ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো।
না এলে দাদা খুব মিস করবে।
রয়েছে এখানে সুপার স্প্লেন্ডার গাইস, দেখুন হিরো সুপার স্প্লেন্ডার, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। মডেলটা দেখে নিন।
কামে সুপার, নামে সুপার, দামটা দাদা থাকবে সুপার।
তাই নাই?
একদম একদম।
আচ্ছা
2019-এর শেষে 20-র দিকে গাড়ি আছে, দাম রেখেছিলাম 60,000 টাকা, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 50,000 টাকা করে দেবো।
আচ্ছা, 50। দেখুন গাইস সুপার স্প্লেন্ডার আপনারা BS4 model পেয়ে যাচ্ছেন 50,000, সঙ্গে তো সব রকম গিফট ইনক্লুডেড।
একদম একদম, মাত্র 50,000 টাকা। অবশ্যই থাকবে, গিফট থাকবে, কেন থাকবে না?
ওকে দাদা, আমরা মাহিন্দ্রা সেঞ্চুরো বন্ধুদের দেখাবো।
মাহিন্দ্রা সেঞ্চুরো গাড়ি
এটা কি চমকানো দাম নাকি?
অবশ্যই চমকানোর দাম থাকবে দাদা।
আচ্ছা,
AS automobile মানে তেল মালের ছাড়া কোনো গাড়ি রাখে না দাদা, সব তেল মালের গাড়ি।
তাই নাকি?
যে কটা গাড়ি থাকবে গাড়ি মুখ দেখতে পাবে দাদা।
ওকে ওকে, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ এখানে দেখা যাচ্ছে, আমরা একটা একটা করে দেখাবো।
একদম।
তো দাদা এই যে মডেলটা আমরা দেখছি, কি ডিটেলস?
এটা 2014 সালের গাড়ি আছে,
14 সালের গাড়ি, engine condition?
Engine condition good condition.
আচ্ছা,
এই গাড়িটার দাম রেখেছি 35,000 টাকা। সরাসরি বন্ধুদের 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা করে দেবো।
35, 10,000 ডিসকাউন্ট, 25। সঙ্গে কি কি গিফট থাকছে দাদা?
এটা ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, গাড়িটা কভার, চাবি রিং, দুটো হেলমেট থাকবে দাদা, দুখানা হেলমেট।
ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট। ওয়াও ওয়াও গাইস, দুটো হেলমেট। দেখুন গাইস, এত সুন্দর একখানা গাড়ি মাত্র 25,000-এ।
শুধু আসতে হবে AS automobile, যেটা মহাবিখ্যাত প্রিয় নতুন।
অবশ্যই অবশ্যই।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সব করে কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করুক, অনলাইন বুকিং করে দিই। এসব গাড়ি এই দামে হাজার শোরুম খুললেও পাবে না দাদা।
ওয়াও ওয়াও, দারুণ কালেকশন। আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন। নেক্সট মডেল আমরা দেখাবো আপনাদের 150 গাইস, রেড কালারের মধ্যে রয়েছে Pulsar 150। মডেলটা ভালো করে আপনাদের দেখানোর আমি চেষ্টা করবো। সামনে আপনারা রিচ পেয়ে যাচ্ছেন, গাড়িও একদম ফ্রেশ রয়েছে। দাদা কোন সালের মডেল?
2017 মডেল, হ্যাঁ, দাম রেখেছিলাম 38,000 টাকা।
17 সালের। আচ্ছা, 38,
আজকের বন্ধুদের জন্য সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
8,000 ডিসকাউন্ট।
একটা গাড়িটা কভার, চাবি নিন, হেলমেট, তেল থাকবে অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আসতে হবে কোথায়? AS automobile, Jaynagar মহাবিখ্যাত দাদা। প্রত্যেকটা গাড়ি বয়সও বলে দিচ্ছি, ঠিকানা বলে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, দাদারা কন্ট্যাক্ট করুক, অবশ্যই করে অনলাইন বুকিং করুক, কারণ এইসব গাড়ি পাবে না, মিস করলে অনেক মিস হয়ে যাবে দাদা।
ওয়াও, দেখুন গাইস, অবশ্যই দাদা অনলাইনে বুকিং করে এসে যদি না গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে
পছন্দ না হলে সেই ক্ষেত্রে আমি বলেও দিচ্ছি, পুরো মানে আমার শোরুমে যদি কোনো গাড়ি না পছন্দ হয় পুরো টাকা রিটার্ন পেয়ে যাবে, একটা টাকা মাইনাস হবে না দাদা, পুরো টাকা রিটার্ন দিয়ে দেবো।
হ্যাঁ একটা টাকা মাইনাস হবে না। ওকে ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, রয়েছে ফিনিক্স 125।
একদম একদম। Tvs ফনিস আছে, হ্যাঁ 125 ফনিস আছে, এটা 2014 সালের গাড়ি আছে।
আচ্ছা, 14 সালের,
এর দাম রেখেছিলাম সরাসরি 35,000 টাকা দাদা।
35,
আজকের বন্ধুদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 30,000 টাকা করে দেবো।
5,000 ডিসকাউন্ট, 30 30।
একটা ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দিচ্ছি দাদা, একটা গাড়ি দাদা কভার, দুটো হেলমেট, চাবি নিন দিয়ে দেবো দাদা।
আচ্ছা, ওকে ওকে, ওয়াও ওয়াও, দারুণ collection, দারুণ কালেকশন।
আসতে হবে AS automobile, Jaynagar মহাবিখ্যাত প্রিয় নতুন। একদম
সরাসরি ডিসপ্লে যে নাম্বার রয়েছে কল করলে তুমি গাইড করে নিচ্ছ।
একদম একদম একদম।
ওকে, নেক্সট মডেল দাদা আমরা দেখবো ডিসকভার 100 সিসি, খুব ভালো মাইলেজ আসবে তো দাদা।
ডিসকভার 100 সিসি গাড়ি আছে, হ্যাঁ, লাল পরি, ডানা কাটা পরি একদম দাদা, শুধু ডানা মেলে উঠবে।
আচ্ছা, কত মাইলেজ আসতে পারে দাদা?
এর মাইলেজ তো 55-56 অবশ্যই দেবে দাদা, 60-এর নিচে থাকবে।
55 56।
হ্যাঁ, যে চিনবে দাদা সেই কিনবে একদম দাদা।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো বলো দাদা ডিটেলস।
সঠিক জিনিস কিনবে, সঠিক পয়সা দিয়ে সঠিক জায়গায় আসতে হবে দাদা।
অবশ্যই
সঠিক জায়গা না গেলে খুব ভুল হয়ে যাবে দাদা, সঠিক জিনিস পাবে না দাদা।
সঠিক জিনিস পাবে না। অবশ্যই।
এই দাম রেখেছি না 40,000 টাকা, আজকে সরাসরি দাম ডিসকাউন্ট করে দেবো আর 8,000 টাকা দাদা,
40, হ্যাঁ, 8,000 ডিসকাউন্ট,
32,000 টাকা করে দেবো।
32।
একদম একদম ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়ি কভার, চাবি, হেলমেট অফারগুলো দাদা ন্যায্য দামে দাম রেখে ডিসকাউন্ট করা হচ্ছে একদম।
ওয়াও, দেখুন গাইস, অবশ্যই অবশ্যই। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো সিটি 100 গাইস।
সিটি 100 গাড়ি, হ্যাঁ
গরমের সময় আমরা বেশি বকবক করবো না, সরাসরি আমরা দাম আর ডিসকাউন্ট দিয়ে দেবো।
গরমের সময় ঠান্ডা নিয়ে চলে এসেছি দাদা, জীবন ঠান্ডা করে দেবে, জীবন ঠান্ডা করে দেবে গাড়ি।
অবশ্যই অবশ্যই, অতিরিক্ত গরম, একদম একদম একদম। তো দাদা সিটি 100 মানে খুব ভালো মাইলেজ পাবে এবং গাড়িও দেখা যাচ্ছে ফ্রেশ। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখুন গাইস।
যেই চিনবে দাদা সেই কিনবে একদম দাদা।
অবশ্যই ডিটেলস।
এটা 2018 সালের গাড়ি আছে, এর দাম রেখেছিলাম মাত্র 37,000 টাকা।
ওকে, আচ্ছা,
আজকের বন্ধুদের জন্য করে দেবো মাত্র 30,000 টাকা, 30,000 টাকা করে দেবো, 30-তে করে দেবো একদম।
30, 30 সঙ্গে।
সঙ্গে তো তেল থাকছে ফুল ট্যাঙ্ক, একটা গাড়িটা কভার, চাবি রিং, হেলমেট অবশ্যই তো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আসতে হবে কোথায় দাদা? AS automobile, Joynagar মহাবিখ্যাত।
অবশ্যই।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তিনটে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে না পেলে ও নাম্বারে করবে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবে দাদা একদম।
ওকে, তো নেক্সট মডেল আমরা দেখাবো গ্ল্যামার এক্সটেক মডেল গাইস।
হ্যাঁ
দেখুন ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। লেটেস্ট মডেল রয়েছে, সামনে আপনারা ডিসপ্লে যাচ্ছেন, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, সামনে ডিজিটাল হেডলাইট রয়েছে এবং মিটার কনসোল দেখুন, ফুল ডিজিটাল মিটার কনসোল। আর গাড়ির বয়স কম,
অনেক রকম মডেল আছে গ্ল্যামারের, অল্প অল্প বয়সের গাড়ি একদম।
অল্প বয়সের গাড়ি।
এই গ্ল্যামার দাদা অনেক রকম মডেল আছে BS6 এর, যেই চিনবে সেই কিনবে, আগেই বলেছি এখনো বলছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এক্সটেক মডেল।
এটা স্টিক মডেল আছে, সবাই দেখতে পাচ্ছে।
আচ্ছা, এবারে দামে খেলা হবে দাদা।
দামে তো অবশ্যই খেলা হবে।
কোন সাল বলে দাও?
21-এর শেষের দিকে গাড়ি আছে, BS6 এর মডেল দাদা।
আচ্ছা, BS6 এর মডেল। ওকে,
এটা একটা পুলিশ অফিসারের গাড়ি ছিল, গাড়িটা অল্প খুব চালিয়েছে, 25,000-এর মধ্যে ছুটে টোটাল গাড়ি।
আচ্ছা,
এটা সরাসরি দাম রেখেছিলাম 65,000 টাকা।
65 দিতে হবে কত?
হ্যাঁ এটা সরাসরি করে দাও তুমি 57,000 টাকা করে দাও, 57,000 টাকা করে দাও, একদম 57 করে দাও,
57, 57। দাদা রাউন্ড ফিগার করা যাচ্ছে না?
55,000।
হ্যাঁ
চলো তুমি যদি বলছো সেখানে বিপ্লব ভাই 21 করেছে, 55,000 টাকা করে দাও।
হয়ে যাবে,
এটা ফুল ট্যাঙ্ক পেট্রোলও থাক, গাড়িটা কভার থাক, চাবি রিং থাক, সব কিছু অফার দিয়ে ওই দামটা থাক, তোমার দামটাই থাক, যেহেতু তুমি 21 করেছো তোমার দামই থাক।
ফুল ট্যাঙ্ক পেট্রোল থাক। আচ্ছা, মানে সবকিছু অফার দিয়ে ওই দামটাই থাক। ব্যাস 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 ব্যাস, এটাই তো চাই দাদা। ওকে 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 দাদা, আমরা নেক্সট মডেল।
BS6 এর গেলে আমার পছন্দ হচ্ছে না, BS4 এর লাগবে, তার জন্য BS4 এরও ব্যবস্থা আছে, শুধু আসতে হবে দাদা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গ্ল্যামার নেক্সট মডেল দাদা দেখবো, গ্ল্যামার।
হ্যাঁ 2012 13 গাড়ি আছে, এর দাম রেখেছিলাম, হ্যাঁ দাম রেখেছিলাম তো 36-37 হাজার টাকা দাম রেখেছিলাম।
আচ্ছা, 13 সালের। আচ্ছা,
আজকের বন্ধুদের জন্য সরাসরি করে দেবো কত জানো?
কত?
মাত্র 30,000 টাকা দাদা, 30,000 টাকা গেলাম আর পাচ্ছি BS4 এর গাড়ি, ভাবতে পারছো?
30, BS4।
যা খুঁজলে পাওয়া যায় না দাদা,
দেখুন গাইস, সরাসরি আমরা 30। অন্য জায়গায় তো দাদা 35 38-এ দাদা দেয় না
দুনিয়া খুঁজে পাওয়া যায় না দাদা। সেই সব গাড়ি দাদা জোগাড় করে নিয়েছি, অনেক কষ্ট করে বন্ধুদের জন্য শুধু জোগাড় করে নিয়েছি।
দাদা, অন্য জায়গায় 35 বা 38 ছাড়া তো দেয় না।
এটা কোথায় দাদা? এটা AS automobile দাদা, একদম দাদা, বন্ধুদের শুধু মন ছুঁয়ে দেবে দাদা।
যেটা AS automobile. ওকে, তো সরাসরি সরাসরি 30।
30,000 টাকা করে দাও।
দেখুন গাইস, সরাসরি 30 আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন।
এটা 5 লিটার পেট্রোল থাক, এটা গাড়ি কভার থাক, এটা একটা হেলমেট থাক।
ব্যাস, খুব ভালো কন্ডিশন গাড়ি রয়েছে। আচ্ছা আচ্ছা, এবার আমরা কি দেখাবো দাদা?
বাঘের বাচ্চা বলেছিলাম, বাঘের বাচ্চা দাদা।
বাঘের বাচ্চা গাইস, দেখুন বাঘের বাচ্চা এবার আপনাদেরকে দেখাবো।
সাবধানে ভিডিওটা দেখতে হবে দাদা, সাবধানে ভিডিওটা দেখতে হবে। কোন মুহূর্তে পায়ে কামড় মারবে, হাতে কামড় মারবে, দাদা বলাই যাবে না একদম দাদা।
অবশ্যই অবশ্যই, একদম একদম। দেখুন গাইস, বাঘের বাচ্চা আপনাদেরকে দেখাবো।
বাঘের বাচ্চা নিয়ে চলে এসেছি শুধু বন্ধুদের জন্য।
দেখুন সামনে দেখুন গাইস, বাঘের বাচ্চা দাদা
বাঘের বাচ্চা সরাসরি করে দাও 14,000 টাকা, 14,000 টাকা করে দাও।
14। দাদা আজকে 14 দিতে হবে না,
চলো 13,000 টাকা করে দাও, 13 করে দাও, যাও।
চলো 13। সঙ্গে দাদা কি কি দিচ্ছ বাঘের বাচ্চা?
সঙ্গে হেলমেট থাকবে, গাড়ি দা কভার, চাবি, হেলমেট সব অবশ্যই থাকবে দাদা।
পেট্রোল দেবে না?
পেট্রোল থাকবে তো, কেন থাকবে না দাদা?
ওয়াও, দেখুন গাইস, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন বাঘের বাচ্চা।
সব গাড়ি থাকে আর এটা কেন থাকবে না?
দাদা পেপারসটা কমপ্লিট আছে তো এই গাড়ির?
একদম পেপার ছাড়া কোনো কথা হবে না। AS automobile মানে যদি 2001-এর গাড়ি হয় ও পেপার থাকবে, ফেল থাকলেও থাকবে একদম দাদা।
হ্যাঁ, ওর পেপার থাকবে। ব্যাস ব্যাস ব্যাস, দেখুন গাইস। ওকে, তো নেক্সট মডেল এখন আপনাদেরকে দেখাবো আমরা।
সুপার স্প্লেন্ডার দাদা, আগার জায়গা নেই দাদা, কোথায় রেখেছি বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছেন গাইস, রাখার জায়গা নেই।
একদম
সুপার স্প্লেন্ডার, হিরো সুপার, গাড়ির কালার দেখুন গাইস, গাড়ি দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর গাড়ি রয়েছে দেখুন।
হ্যাঁ, কালারটা দেখো না দাদা, একদম একদম।
তো দাদা আসার যে ঠিকানাটা, সরাসরি ট্রেন থেকে নামবে জয়নগর,
Joynagar নেমে মতরে অটোরে উঠবে, আমার দোকানে এসে পা দেবে একদম মেন রোড দাদা, একদম।
ব্যাস এই তো মেন রোড। দেখুন গাইস, এটা মেন রোড, সরাসরি এসে আর নেমে যাবেন, ব্যাস।
সবচেয়ে বড় কথা দু তিনটে করে নাম্বার দেওয়া থাকবে, দু তিনটে নাম্বার ফোন করবে, একদম কন্ট্যাক্ট নাম্বার আছে। এটা ঈদের অফার চলছে দাদা, যে না ভিডিওটা দেখবে আর যে না আসবে খুব মিস করবে দাদা, একদম অফার করে মিস করবে একদম।
ওকে ওকে, অবশ্যই অবশ্যই অবশ্যই। ওকে দাদা, তো আমরা এই সুপার স্প্লেন্ডার যে মডেলটা দেখছি, ডিটেলসটা দিয়ে দেবো বন্ধুদের।
এটা 2018 গাড়ি আছে, দাম রেখেছিলাম তো 8.5 টাকা, বন্ধুদের জন্য সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করবো।
10,000 ডিসকাউন্ট,
একটা গাড়ির উপর 10,000 15,000 টাকা ডিসকাউন্ট করছি, ভাবতে পারছো?
ছেলে খেলার ব্যাপার, পুরো চমকানো ব্যাপার একবারে।
ছেলে খেলার ব্যাপার, এটা চমকানো ব্যাপার একদম।
হ্যাঁ, তো মোটামুটি 50।
এর ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়ি দাদা, কভার, চাবি, হেলমেট অবশ্যই দেবো দাদা।
দেখুন গাইস,
এতগুলো অফারের সাথে মাত্র 50,000 টাকা করে দিচ্ছি, ভাবতে পারছো? এত সুন্দর কালার, BS4 গাড়ি দাদা, ভাবতে পারছো?
এত সুন্দর গাড়ি, মানে একদম গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ।
পুরো ফ্রেশ গাড়ি।
ওকে, তো দাদা নেক্সট মডেল এখন বন্ধুদের দেখাবো, গাড়ি লাইন দিয়ে রয়েছে, আমরা একটা একটা করে দেখাবো। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি দাদা, এখানে 220 মডেল রয়েছে গাইস, দেখুন
হ্যাঁ, রাস্তা পুরো রোড পুরো কাঁপিয়ে দেবে দাদা, রোড কি রোড কাঁপিয়ে দেবে একদম।
একদম একদম এইসব গাড়ি রোডে চললে তো একদম বেশ মজা লেগে যাবে চালিয়ে।
হ্যাঁ, মজা মানে মজা এসে যাবে একদম।
ব্যাস, তো ব্যাক সাইডের টায়ার কন্ডিশন আমি দেখানোর আপনাদের চেষ্টা করবো। দেখুন
সমস্ত দিক থেকে বন্ধুদের ঘুরিয়ে দেখিয়ে দাও, পুরো টায়ার থেকে শুরু করে সব দিক থেকে।
দেখুন খুব ভালো কন্ডিশন রয়েছে, একদম নতুন কন্ডিশন মোটামুটি রয়েছে গাড়িটা, 220 মডেল।
শুধু ভিডিও দেখুক আর অনলাইনে বিশ্বাস করে অনলাইন বুকিং করে দিক।
একদমই একদমই। তো দাদা এই যে 220-র,
একটা গাড়ি তো দুজনার ভাই, একটা গাড়ি তো দুজনার দেওয়া যায় না একদম।
একদম একদম দাদা এই 220 ডিটেলস।
এটা 2019-এর গাড়ি আছে দাদা, 18 শেষের দিকে গাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর দাম রেখেছিলাম মাত্র 55,000 টাকা দাদা।
আচ্ছা,
আজকের বন্ধুদের জন্য করে দেবো 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 45,000 টাকা।
তাই নাকি? 45।
ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়ি দাও, কভার, চাবি, হেলমেট দেবো, মাত্র 45,000 টাকা করে দাও।
আচ্ছা, ওকে
একটা করে গাড়ি 10,000 15,000 টাকা করে ডিসকাউন্ট করে, ভাবতে পারছো?
দাদা, এখান থেকে যারা গাড়ি কিনে নিয়ে যাবে, ধরুন 6 মাস 1 বছর চালালো, চালিয়ে ভাবছে গাড়িটা বিক্রি করে দেবে, কিভাবে কোথায় আসবে বিক্রি করতে?
হ্যাঁ, এক্সেস হয়ে যাবে গাড়ির মূল্য দাম আমি অবশ্যই করে মূল্য দাম দিয়ে দেবো, দিয়ে এক্সেস করে দেবো।
তোমার দোকানেই চলে আসবে, তোমার দোকানেই চলে আসবে, আসলে সঠিক মূল্য দিয়ে তুমি গাড়িটা নিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, কোনো অসুবিধা নেই। একদম একদম। কন্ট্যাক্ট নাম্বার তো সবচেয়ে বড় কথা, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে আসবে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই। ওকে, তো নেক্সট মডেল আমরা দেখাবো রয়েছে Pulsar 125।
হ্যাঁ, মানে 150 অনেক কটা দেখেছে, 125 একটা দেখুক, মন ছুঁয়ে দেওয়ার মতো গাড়ি আছে।
দেখুন গাইস, হ্যাঁ এবার 125, ব্যাস ব্যাস। দাদা এটা BS6 model তো, BS6 model guys, 23 সালের, অনেক কম দিনের গাড়ি।
BS6 model, 2023-এর গাড়ি দাদা, 23 সালের গাড়ি আছে।
দেখুন গাইস,
এখন কালারটা দেখতে পাচ্ছ না, একদম মানে কি বলবো অরিজিনাল কালার আছে, একদম চিকচিক করছে একদম।
পরিষ্কার পরিষ্কার পরিষ্কার। দেখুন গাইস, BS6 model মানে এটা নিয়ে নতুন কিছু বলার নেই,
না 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 না, এর দাম রেখেছিলাম মাত্র 70,000 টাকা দাদা, 70,000 টাকা, 23-এর গাড়ি 70,000 টাকা দাম রেখেছিলাম, আজকের বন্ধুদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র 60,000 টাকা করে দাও।
কন্ডিশন পরিষ্কার। কত? 70। কত আসবে? 10,000 ডিসকাউন্ট, 60,000।
হ্যাঁ, 60,000 টাকা করে দাও।
ওকে, দেখুন গাইস, সঙ্গে গিফট কি কি থাকছে?
গিফট তো অবশ্যই থাকবে, তেল, হেলমেট, গাড়ি দাদা কভার, চাবি রিং, দুটো হেলমেট থাকবে গাড়ি।
ওয়াও, দুটো হেলমেট গাইস, দেখে নিন 23 সালের।
কোনো বার্গেনিং করবে না তো, যা যা বলছি মিলিয়ে দেবো।
ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো আপনাদের 150 মডেল গাইস, দেখে নিন মডেলটা ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা গাড়ি এখানে ফ্রেশ, পরিষ্কার গাড়ি, পরিষ্কার।
এটা একদম নতুনের মতো কন্ডিশন, নতুনের মতো, হ্যাঁ পরিষ্কার গাড়ি, একদম নতুনের মতো একদম কন্ডিশন আছে বন্ধুরা।
দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ি আপনারা এখানে পরিষ্কার পেয়ে যাবেন গাইস। দেখুন
এটা স্টিকার মডিফাই করা আছে দাদা, স্টিকারটা মডিফাই করা আছে, 2013-12 গাড়ি আছে।
স্টিকার মডিফাই করা রয়েছে। আচ্ছা, ওকে,
এর দাম রেখেছিলাম মাত্র 38,000 টাকা।
38,
আজকের বন্ধুদের জন্য সরাসরি কত করে দেবো জানো?
কত?
মাত্র 30,000 টাকা।
30।
হ্যাঁ,
ওকে, দেখুন গাইস, সরাসরি আপনারা এত সুন্দর ফ্রেশ গাড়ি পেয়ে যাবেন 30 সঙ্গে।
যারা অল্প অল্প দামে গাড়ি খুঁজছে, যারা নতুন গাড়ি নিতে চাইছে, নতুন গাড়ি বলবো নতুন গাড়ি নিতে হবে না, সেই যে টাকা ডাউন পেমেন্ট করে দাদা, সেই টাকা নিয়ে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে নতুন মতো কন্ডিশনের গাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদম একদম
ওকে, তো মোটামুটি এই গাড়িটার ক্ষেত্রেও মোটামুটি তেল, হেলমেট এবং গাড়ি ঢাকা দেওয়ার কভার সব পাবে, সব পাবে।
হেলমেট থাকবে, থাকবে দাদা, অবশ্যই থাকবে।
ওকে দাদা, নেক্সট আবারও একখানা আমরা দেখাবো Pulsar 220 গাইস।
220,
দেখুন Pulsar 220 ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এটা 2014 সালের গাড়ি আছে।
14 সালের, আচ্ছা,
হ্যাঁ, এটা দাম রেখেছিলাম মাত্র 42,000 টাকা।
42,
আজকের বন্ধুদের 10,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 32,000 টাকা করে দেবো।
32। দেখুন গাইস,
ভাবতে পারছি এত সুন্দর গাড়ি মাত্র 32,000 টাকা।
এত সুন্দর গাড়ি আপনারা পেয়ে যাবেন 32,000-এ। গাড়ির engine condition,
Engine condition good condition আছে, পেপার জেনুইন আছে একদম।
পেপারস সরাসরি কি দিতে হবে কত?
32,000 টাকা।
রাউন্ড ফিগারে আসে না?
আনফিকার দাদা আসবে না, যেহেতু মনে কোনো অফার না নিলে আনফিকার করে দেবো।
আচ্ছা না, অফারটা থাক প্লাস ও 32 থাক নাকি?
আচ্ছা,
ওকে চলুন গাইস, দেখুন। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে Apache RTR 160 red কালারের মধ্যে, ম্যাট রেড। দেখুন গাইস, কোন সালের দাদা?
ম্যাট রেড, এটা 2019-এর গাড়ি আছে দাদা।
19-এর BS4, গাড়ি একদম ফ্রেশ, পরিষ্কার গাড়ি।
হ্যাঁ, BS4 19-এর গাড়ি আছে, পুরো ফ্রেশ গাড়ি আছে একদম, পুরো একদম মানে পরিষ্কার গাড়ি।
দেখুন গাইস, পরিষ্কার গাড়ি।
2B গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন আছে।
আচ্ছা
একটা 4B ওপারে লাল কালার দেখিয়েছি, একটা 2Bও দেখাচ্ছি, যেটা খুশি নিতে পারে।
আচ্ছা,
19-এর গাড়ি আছে, সরাসরি দাম রেখেছিলাম মাত্র 60,000 টাকা।
60,000।
হ্যাঁ, আজকে বন্ধুদের জন্যে সরাসরি দাম ডিসকাউন্ট করে দেবো, 7,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 53,000 টাকা করে দেবো।
আচ্ছা, দিতে হবে কত দাদা? 53।
53,000 টাকা,
দাদা ওটা 55 ফিক্সড হোক না।
53 করে দিচ্ছি, ভালো না?
ও সরি, 53 নাই বলছি না, রাউন্ড ফিগার মানে ওটা 50 50 আনা যায় না,
হ্যাঁ, কোনো অফার না নিলে দাদা 50,000 টাকা করে দিতে পারবো, অফার না নিলে।
কোনো অফার না নিলে।
হ্যাঁ হ্যাঁ, আজ একটু কম বেশি করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, সে বন্ধুরা শোরুমে আসুক, আইলে চেষ্টা করবে, ঠিক আছে, কি করা যায় সেটা বসে একটা আলোচনা করে করে দেবে, যেটা করলে ভালো হয় সেটা করে দেবে।
একদম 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 একদম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ? আচ্ছা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো রয়েছে ডিউক 200।
KTM ডিউ দাদা, হ্যাঁ 200,
ডিউক 200 গাইস আপনাদের দেখাবো, KTM Duke 200।
মানে শোরুমে KTM ডিউ চলছে 65-70 হাজার টাকা চলছে।
দাদা মার্কেটে মোটামুটি ধরো ওই 65, 70, 75 এইরকম মার্কেটে চলছে। বিএস কত
আমি কত করে দেবো জানো দাদা? এটা কোনো ডিসকাউন্ট ফিসকাউন্ট করছি না, সরাসরি দামটা বলে দিচ্ছি দাদা, এটা মাত্র 45,000 টাকা করে দেবো।
বলো?
বিশ্বাস হচ্ছে না দাদা, তুমি আর কি মারছো?
বিশ্বাস হবে কি করে দাদা? অসম্ভবকে অসম্ভব করবে কে? AS automobile দাদা, একদম পাকা দাদা, প্রমিস।
পাক্কা প্রমিস? ওয়াও ওয়াও গাইস, মানে কি করে পসিবল দাদা?
সরাসরি 45,000 টাকা করে দেবো।
45,000 ডিউক 200,
তোমার আগের ভিডিও দাম বলেছিলাম 50,000 টাকা, এখন 5,000 টাকা আরো লেস করে দিলাম, 45,000 টাকা করে।
45। ওয়াও দেখুন গাইস, মাত্র 45,000 আপনারা ডিউক 200 চালাবেন, এটা মানে অভাবনীয় একটা দাম, অবিশ্বাস্যকর ব্যাপার একদম।
কালারটা শুধু বন্ধুদেরকে দেখিয়ে দাও, 45,000 টাকা। ভাবতে পারছো এত সুন্দর গাড়ি, অদৃশ্য ব্যাপার দাদা, একদম মাত্র 45,000 টাকা।
দেখুন গাইস, মাত্র 45। ওকে, সো দাদা মোটামুটি এস অটোমোবাইলের তরফ থেকে আমরা যে মডেলগুলো বন্ধুদের প্রোভাইড করলাম, এছাড়া এখনো পর্যন্ত গোডাউনে বা তোমার আনরেডি গাড়ি কি কি এখনো পর্যন্ত তোমার মোটামুটি আছে যেগুলো দেখানো হয়নি?
হ্যাঁ দেখো দাদা, যে কোনো গাড়ি যদি বন্ধুরা চায়, যেমন ভার্সন 4 থেকে শুরু করে Bullet থেকে শুরু করে NS 160, এসব গাড়িগুলো যে কোনো গাড়ি যদি নিতে চায় তো সরাসরি বলে দুদিন সময় দেবে, যে কোনো গাড়ি মিল করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দাদা আজকের যে অফারটা রাখা হলো মানে ঈদের উপলক্ষে, এটা কি ঈদ হওয়া পর্যন্ত অফারটা থাকছে না ঈদের পরেও থাকবে?
হ্যাঁ, ঈদের 2 সপ্তাহ পর অবধি থাকবে, ঈদ হয়ে যাবে 2 সপ্তাহ, আরো 2 সপ্তাহ সময় থাকবে, এই অফারটা থাকবে।
ঈদের 2 সপ্তাহ পর অব্দি, মানে ধরো এটা 1 মাস পর্যন্ত অফারটা থাকছে, 1 মাস, তারপরে নতুন আপডেট চলে আসবে, নতুন দামও হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখানে দাদা প্রচুর গাড়ি সেল হয়, তো আশা করি বন্ধুদেরকে ঈদের আগে আগাম দিয়ে সব গাড়ি সব কালেকশন শেষ হয়ে যাবে, আরো নতুন কালেকশন ঢুকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আশা করি বন্ধুরা অবশ্যই করে আসুক, ভিডিওটা পুরো দেখুক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুক।
দাদা গিফটটা কি কি আছে আরেকবার জানিয়ে দাও।
প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে, গাড়িটা কভার থাকছে, দুটো করে হেলমেট থাকছে, চাবি রিং থাকছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, নাম ট্রান্সফার কতদিনের মধ্যে করে দিচ্ছ?
নাম ট্রান্সফার যদি করতে চাই বন্ধুরা, সেখানে গাড়ি কিনে আমি আগে বলেছি, প্রত্যেক ভিডিওয়ে আমি এই কথা বলে থাকি যে নাম ট্রান্সফার করাচ্ছে অথরাইজটা করে না বেস্ট।
আচ্ছা,
এই জন্য বলি যে 10-12 হাজার টাকা 7,000 টাকা দিয়ে নাম ট্রান্সফার করবে কেন?
হ্যাঁ,
অথরাইজ করে নিলে 1200 টাকা খরচ হবে, ওটা করে নিয়ে আবার গাড়িটা পরে যদি বিক্রি করে দেয়, ওই জন্য করে বন্ধুদের ক্ষেত্রে সুবিধা হবে, টাকাটাও বেঁচে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওই জন্য করে নাম ট্রান্সফার করতে চাইলে 2 সপ্তাহ সময় নেবো করে দেবো, অথরাইজটা করতে চাইলে দুদিন সময় নেবো করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে দাদা ভিডিও আবার এন্ড করবো। বন্ধুদের আর একবার ইজি ভাবে কিভাবে শোরুম আসবে বলে দাও।
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, কাছাকাছি লোকেশন শিয়ালদা, শিয়ালদা এসে সাউথে আসবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল আমাদের এদিকে ছাড়ে, যে কোনো একটা লোকাল ধরে যে জয়নগরে মহাবিখ্যাত জয়নগরে নেমে তিনটে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
43 নাম্বারটা আমার আছে, ম্যানেজারের নাম্বারটা 92 আছে, 61 নাম্বারটা আমার একটা ভাইরা আছে, যে কোনো মানে তিনটে নাম্বারের মধ্যে কল করবে, ভিজিট করে নেবো।
আচ্ছা,
একদম
ওকে দাদা, তাহলে ভিডিও আজকে এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী আপডেট কালেকশনে।
একদম একদম
তো বন্ধুদের সবাইকে বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমের সময় জল বেশি করে খাবেন আর হেলমেট পরে বাইক চালাবেন।
একদম একদম।
Thank you.